চরমোনাই পীর বলে, পীর নয় ভণ্ড। তারা হাসিনাকে স্থায়িত্ব দিয়েছিল। এমন কোন দালালি ফাঁকা মার্কার ছিল না, তারা এই বাংলাদেশের ইতিহাসকে কলঙ্কিত করে নাই। 2014 নির্বাচন বলেন, 2018 নির্বাচন বলেন, 2024-এর নির্বাচন বলেন, হাসিনাকে সহযোগিতা করে হাসিনার স্থায়িত্ব বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে এই চরমোনাই পীর, এই ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন, এই ফাঁকা মার্কা ছিল বাংলাদেশের মানুষের আরেকটা জাতীয় বেইমান হিসাবে চিহ্নিত। তাদেরকে স্মরণে রেখে আগামীকাল থেকে প্রত্যেকটা স্টেপ গ্রহণ করতে হবে, বিশেষ করে আগামী নির্বাচন পর্যন্ত। যদি তা না করি, দল প্রয়োজনে সাংগঠনিক ব্যবস্থা নিতে বাধ্য হবে। কারণ এই দল ব্যক্তির নয়, দল কোন নেতার একক নয়, দল আমাদের সবাই, সবাই মিলে গত 17 বছর আন্দোলন করেছি, লড়াই করেছি, গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, জেলে বন্দী ছিলাম, অত্যাচারিত হয়েছি, নির্যাতিত হয়েছি, ত্যাগ স্বীকার করেছি। আমার যারা কাউন্সিলর ভাইয়েরা রয়েছে, আমার যারা ডেলিগেটস এখানে উপস্থিত হয়েছেন, এই যে তৃণমূলের নেতা এবং কর্মী, এদের ত্যাগ আমি বলে শেষ করতে পারবো না যদি সারাদিন বলতে থাকি। এরা এত বেশি ত্যাগী, এত বেশি অত্যাচারিত, এত বেশি নির্যাতিত, ভাষায় প্রকাশ করার মতো নয়। আর মঞ্চের সামনে যারা বসে আছেন, এরা সবাই নেতা নেতৃস্থানীয়। এর মধ্যে আমার মা বোনেরা রয়েছে। এই মা বোনদের ত্যাগের কথা আমরা অনেক সময় বলতে ভুলে যাই। আপনার ভাই, আপনার সন্তান, আপনার পরিবারের সেই কর্তা ব্যক্তি 17 বছর বাড়িতে যখন থাকতে পারে নাই, আপনি নামাজের বিছানায় বসে দুয়ার তুলে হাসিনাকে গজবে দিয়েছেন, আল্লাহর কাছে প্রার্থনা করেছেন একটা শান্তিপূর্ণ বাংলাদেশ যেন আমরা পাই, হাসিনা মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত একটা পরিবেশ যেন আমাদের সামনে নিশ্চিত হয়। আপনাদের সেই অক্লান্ত পরিশ্রম, আপনাদের সেই সময়ের টেনশন, আপনাদের ত্যাগ আমরা আজকে স্মরণ করছি। মা বোনদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং মোবারকবাদ জানাই আজকে আমাদের এই সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য।